নমস্কার বন্ধুরা, Bipasha food and রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে গন্ধরাজ মোমো রেসিপি বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি গন্ধরাজ মোমো বানানোর জন্য কি কি উপকরণ নিয়ে নিয়েছি একবার বলে দিই। এখানে আছে 300 গ্রাম চিকেন কিমা করে রেখেছি, 400 গ্রাম ময়দা, এখানে আছে একটা গন্ধরাজ লেবু, আর চাটনি বানানোর জন্য আমি দুটো রসুন, দুটো শুকনো লঙ্কা, দুটো টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ওর সাথে কাঁচা লঙ্কা কুচানো আছে। আদাটাকে গ্রেট করে নিয়েছি, রসুনটাকেও গ্রেট করা আছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, সাদা তেল, সয়া সস, ফ্রুট কালার। প্রথমে আমি গন্ধরাজ লেবুটাকে এইভাবে ছোলার মধ্যে ছুলে নেব গাটা। চিকেনের কিমাটা ম্যারিনেট করার জন্য আমি 1 চামচ সাদা তেল দিয়ে দেব। এর মধ্যে আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দেব। আদা কোচানোটা দিয়ে দেব, রসুন কুচানোটা দিয়ে দেব, 1 চামচ সয়া সস দিয়ে দেব, 1 চামচ লবণ দিয়ে দেব, গন্ধরাজ লেবুর রস দিয়ে দেব। গন্ধরাজ লেবুর ছোলাটা গাগুলো ছুলে নিয়েছিলাম, ওইটা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগবে। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে ধনেপাতা কুচিও দিতে পারেন। আজকে আমার কাছে ধনেপাতা কুচিটা নেই, আমি দিলাম না। আপনাদের দাদাভাই বাজারে অনেক খুঁজেছে, ধনেপাতাটা পাওয়া যায়নি, তাহলে দিলে একটু ভালো হতো। 10 থেকে 20 মিনিট আমি রেস্টে রেখে দেবো। ময়দাটা মেখে নেওয়ার জন্য আমি জলের মধ্যে 2 ফোঁটা ফ্রুট কালার দিয়ে দেবো। এবার আমি গন্ধরাজ লেবুর রসটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো করে লেবুর রসটা আর এই ফ্রুট কালারটা জলের মধ্যে মিশিয়ে নেব চামচ দিয়ে। ময়দাটা মেখে নেওয়ার জন্য আমি 1 চামচ লবণ দিয়ে দেব, সাদা তেল 3 চামচ দিয়ে দেব। এবার আমি ময়দাটার মধ্যে সাদা তেল আর লবণটা ভালো করে মিশিয়ে নেব।
ময়দাটা আমার মাখা হয়ে গেছে, ময়নটা ভালোভাবে মিশে গেছে। এবার আমি ওই ফ্রুট কালারের জলটা দিয়ে আস্তে আস্তে মেখে নেব। জলটা আমি এইভাবে অল্প অল্প করে দিতে থাকবো, একবারে দিলে হবে না, ময়দাটা নরম হয়ে যেতে পারে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি লুচির আকারে লেচিগুলো করে নেব। সব লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি এইভাবে হাতের তালুতে নিয়ে গোল করে পাকিয়ে নেব। এবার আমি একে একে বেলে নেব। এটা ময়দা দিয়ে বেলবেন, নাহলে লেগে যাবে তেল দিয়ে বেললে। ঠিক লুচির মতো করে বেলবেন। এইভাবে আমি একে একে সবকটা বেলে নেব লুচির মতো, ঠিক গোল করে। এদিকে আমার চিকেনের কিমাটা 20 মিনিট রাখা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নেব। এবার চামচে করে আমি পুরটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে করে পাতার আকারে সেভ করে নেব। যে যেরকম চাইবেন গোল করা যায়, ফুল করা যায়। এইভাবে আমি এঁটে নেব, ঠিক পাতার আকার হবে এটা। দেখুন বন্ধুরা, এইভাবে পাতার আকারে আমি করে নিয়েছি। কেমন করতে পেরেছি জানি না, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইভাবে কাঁটা চামচ দিয়ে গাগুলো একটু এইভাবে এরকম করে দেবেন। এইভাবে আমি একে একে সবকটা করে নেব। এইভাবে আমি সবকটা পুর ভরে রেডি করে নিয়েছি। এবার আমি এগুলো করে নেব। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যতটা পেরেছি করার চেষ্টা করেছি শেপ আনার পাতা আকারে। আমি এই ঝাঁঝরিটার মধ্যে সাদা তেল ব্রাশ করে নেব। এরকম থালাও হয়, থালাটা হলে বেশি সুবিধা হতো, আমার কাছে থালা নেই। এই ঝাঁঝরিটা আছে, আমি এর মধ্যেই করব। সাদা তেলটা দিচ্ছি তার কারণ নাহলে এর মধ্যে আটকে যাবে, উঠবে না। তেলটা দেয়া থাকলে ইজি উঠে যাবে। মোমোটা করার জন্য আমি হাঁড়িতে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে, এবার আমি ঢাকাটা তুলে নেব। এইভাবে আমি এবার হাঁড়ির মধ্যে বসিয়ে দেব। জলটা ফুটছে।
5 থেকে 7 মিনিট আমি এবার ঢাকা দিয়ে দেবো। চাটনিটা বানানোর জন্য এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো রসুন দিয়ে দেবো, দুটো গোটা টমেটো দিয়ে দেবো, হাফ চামচ লবণটা দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। টমেটোগুলো সিদ্ধ হয়েই এসেছে। এইভাবে কাঁটা চামচ দিয়ে আমি দেখে নেব, আর একটু হবে। মোমোটা হয়ে গেছে, এবার আমি ঢাকা তুলে নিই, দেখি। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কি সুন্দর উঠে যাচ্ছে। সাদা তেলটা ওই জন্যই আমি দিয়েছিলাম, আর ভালো সিদ্ধ হয়ে গেছে। বাকিগুলোও আমি এইভাবে করে নেব, তার জন্য আবার সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এদিকে টমেটোটা ভালো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ম্যাশ করে নেবো ম্যাশার দিয়ে। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন এটা। এইভাবে আমি বাকিগুলো সব করে নেব। আবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ওই টমেটোটা ম্যাশ করে নেওয়ার পর আমি কড়াটা একটু গরম করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে একটু দিয়ে লো আঁচে নেড়ে নিচ্ছি চাটনিটা, দিয়ে এবার নামিয়ে নেব। গন্ধরাজ মোমো আমার রেডি। এইভাবে বাড়িতে আপনারাও বানিয়ে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা এরকম নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সকল বন্ধুদের গুড নাইট।